আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখব ইউএস লিঙ্কে আমরা আনলিমিটেড কীভাবে রেফারেল নিব। এটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, বাট এটা কেউ কোনো সিস্টেম পায় নাই। বাট আমি আপনাদেরকে একটা শর্টকাটে একটা সিস্টেম দেখাই দিব, আপনি আনলিমিটেড রেফারেল নিতে পারবেন টেম্পার মেল দিয়ে। সো এটা আমি আগে একটা ভিডিও করেছিলাম, বাট কেউ বুঝি নাই। সো এই ভিডিওতে আমি ভিডিওটা প্রাইভেট করা ছিল। সো এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আনলিমিটেড কীভাবে আমরা রেফারেল নিব। আর ইউএস লিঙ্কের এটা তো আপনারা জানেনই, কারণ বলা লাগতেছে না, কারণ এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট যে এটা 100%ই পেমেন্ট করবে। সো এদের কয়েন্টের মূল্য আপনি দেখলে এক একটা কয়েন্টের মূল্য প্রায় আপনার 0.668, তার মানে 68 সেন্ট করে একটা কয়েনের মূল্য। সো যদি না চান আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এক মিনিট। আপনারা, আমি বিটগেটে চলে এলাম, আমি ডাইরেক্টলি বিটগেটে আসলাম, কিন্তু আমি এটা ডাইরেক্টলি বিটগেটে চলে এলাম। আমি পুনরায় আবার দেখিয়ে দিই, এটা কিন্তু আমার বিটগেট অ্যাকাউন্ট। সো এখান থেকে আমি ইউএস লিঙ্ক দিয়ে সার্চ করলে চলে আসতেছে। দেখেন এখন ইউএস লিঙ্কে প্রায় $1 মূল্য, একটা কয়েনের মূল্য। ভাই মাথা খারাপ, পুরাই মাথা খারাপ হয়ে গেছে। সো এটাই কাজ করবেন কিভাবে? এখন ইউএস লিঙ্কের প্রজেক্টের আমরা আরও একটা ধাপে কাজ করব। দেখেন এখানে কিন্তু অলরেডি আমার পেন্ডিংয়ে আছে কত, 2192। সো আমি আমার ওয়ালেটটা দেখাচ্ছি, আমি কিন্তু অল্প কয়েকদিন কাজ করতেছি, ঠিক আছে। এটা আমার অরিজিনাল ওয়ালেট। সো এই ওয়ালেটে দেখেন অলরেডি 4416টা আছে এবং যে ইভেন্টটা নিয়ে কাজ করতেছি ইভেন্টে আমার কত আছে এটা আগে বুঝতে হবে ভাই। ইভেন্ট নিয়ে কাজ করবেন, আনলিমিটেড ইনকাম হবে। সো দেখেন এখানে আমার অলরেডি 226 আছে। সো এটা কিন্তু আইড্রপ দেয় না, এটা কিন্তু ডাইরেক্টলি আইড্রপ দিয়ে যে পেমেন্টটা থাকবে সেটাই আপনারা দিয়ে দিবে। সো আমরা কাজ করব এই ইভেন্টটার কাজ করব, ঠিক আছে। সো এই ইভেন্টটার কাজ করব। তো এখান থেকে আমরা প্রতিটা রেফারেলের পরে আমরা কত পাবো, 10টা করে টোকেন পাবো। এবং আমাদের এইখান থেকে আমাদের মেন যে আমাদের মেন যে হোম পেজ, আমি একটু হোম পেজে চলে যাই, মেন হোম পেজে চলে যাই, সরি ওয়েট। আমাদের এইখানে আমাদের প্রতিটা একটা রেফারেল করলে আমাদের ওইখানে আসতেছে 10 এবং এখান থেকে আসবে 66। সো এই ইভেন্টটা কেউ মিস করবেন না ভাই, এই সিস্টেমে কাজ করেন, আমার মনে হয় আনলিমিটেড আর্নিং করতে পারবেন। তো চলুন আমরা স্টার্ট করি। আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই আমার কত ছিল। এখানে আপনারা দেখে রাখেন আমার কত আছে, ঠিক আছে। এটা আপনারা দেখে রাখেন। আমি ধরে রাখি আমার 22 ছিল, ঠিক আছে। এখানে 22 ছিল এবং এখানে আমার কত ছিল আমি কিন্তু ডাইরেক্টলি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, কোনো স্কিপ করে দেখাবো না। এখানে ইউএস লিঙ্কে আমাদের কত ছিল, সো এখানে আমাদের আছে 260, ঠিক আছে। এখন আমি আনলিমিটেড কাজ করব। তো কাজ করার জন্য আমাদেরকে চারটে অ্যাপসের প্রয়োজন হবে। এই চারটে অ্যাপস, একটা হচ্ছে টেম্পারমেল, একটা হচ্ছে আপনার হচ্ছে বিটগেট ওয়ালেট এবং লিঙ্ক যে অ্যাপসটা আছে ওইটা, এবং ডগ ডগস গো, এই যে অ্যাপসটা, ঠিক আছে, হাঁসের যে অ্যাপসটা, এই চারটে আমাদের লাগবে। সো প্রথমে আমরা কি করব, টেম্পার মেলে চলে যাব। ভিডিওটা লং হতে পারে, দেখবেন কাজে লাগবে। সো এখান থেকে আমি যেহেতু এটার কাজ করা হয়ে গেছে, সো আমি এটাকে রিফ্রেশ করে নিলাম, নতুন একটা মেল নিয়ে নিলাম। পাশাপাশি আমি কী করব, বিটগেটে চলে যাব। বিটগেট অলরেডি কিন্তু, হ্যাঁ, এটা ভাই একটু ধ্যান দিয়ে সবাই দেখবেন, কারণ দেখলে আপনি কিছু করতে পারবেন। এইটা কিন্তু ভাই বাম্পার একটা লাইভ, এটা কিন্তু পরে আর পাইবেন না। সো এখান থেকে আমি ডাইরেক্টলি কি করব, এই যে অ্যাড ওয়ালেটে ক্লিক করব, ঠিক আছে। এখান থেকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নিলাম, আমি নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নিব আমি। সো কমপ্লিটলি আমার একটা নতুন ওয়ালেট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বেশি সময় লাগে না, 5 মিনিটে আপনি একটা করে অ্যাকাউন্ট খুলতে পারছেন। প্রতি 5 মিনিটে আপনি একটা করে অ্যাকাউন্ট খুলতে পারছেন। তাহলে বুঝতেছেন লাকি বাম্পার ভাই, এমন অফার কিন্তু সবসময় পাওয়া যায় না। সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয় এই অফারটি। সো এটা গেল, এটা খোলা হয়ে গেছে। তো তারপরে কী হবে, আমাদের লিঙ্কিং অ্যাকাউন্ট খুলতে হবে। লিঙ্কিং অ্যাকাউন্ট আমি আপনাদেরকে রেফারেলটা কোন জায়গা থেকে নেবেন এটাও আমি বলে দিব, ঠিক আছে। এখান থেকে আমি কি করব, সাইন আপে ক্লিক করব। সময় আসে মাত্র আর 2 দিন, যত ধামাকা দিয়ে পারেন আপনারা। এখান থেকে আমি ডাইরেক্টলি, এটা কিন্তু লিঙ্কিং আপনার হচ্ছে জিমেল ছাড়া ওপেন হবে না, ঠিক আছে। এটা লগ আউটে হাত দিয়ে জিমেল কানেক্ট করে নেবেন। আচ্ছা, এখান থেকে আমি একটা জিমেল নিয়ে নিব। সো আমি এখান থেকে, সো এটাই আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলছি। একটা জিমেল দিয়ে আপনি 5টা করে খুলতে পারবেন। এখানে আমি একটা নাম দিয়ে দিলাম রিফাত, ওকে, আমি একটা নাম দিয়ে দিলাম। এখান থেকে আপনারা এটা মনে রাখবেন, এই যে পাসওয়ার্ডটা দিবেন যেন মুখস্থ করে দিয়েন আপনারা। হ্যাঁ, আমি পাসওয়ার্ডটা আমার মতন করে দিয়ে দিলাম। সো যেটা আপনাদেরকে মুখস্থ থাকবে সেই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। তো এই পাসওয়ার্ডটার ভেতরে ছোটো হাতের, বড় হাতের, স্মল লেটার, আপনার হচ্ছে ক্রপটি সব জন্য থাকে, ঠিক আছে। স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। হ্যাঁ, আমার লিঙ্কিং অ্যাকাউন্ট খোলা কমপ্লিটলি। আমি পরপর দুইটাই কাজ করে দেখাবো, একই জিমেইল দিয়ে দুইটা কাজ করে দেখাবো এবং পাশাপাশি টেম্পার মেল দিয়ে আমি কীভাবে কাজ করব এটা দেখাবো। সো এইটাই কিন্তু সবচেয়ে মজাদার। ওকে, আপনারা এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। সো লিঙ্কিং অ্যাকাউন্ট শেষ, এখন আমি চলে যাব ডকচেন, ঠিক আছে, এই অ্যাপসটার ভিতরে চলে যাব। সো এই অ্যাপসটা আসার পরে আমার কী কাজ, আসার পরে এখান থেকে দেখেন উপরে একটা রিফ্রেশ বাটন আছে, এই যে উপরে একটা রিফ্রেশ বাটন আছে, এই বাটনটা আপনাকে প্রতিটা কাজের শেষে এটা করতে হবে, তাহলে আপনার পুরো ডাটা ব্যাকআপ চলে যাবে। ওকে, পুরো ব্যাকআপ চলে গেছে। এখন আমি এখান থেকে আবার পুনরায় সার্চ করব। এটা যেহেতু আমি এখানে সেভ করে রাখছি, আপনারা সেভ করে রাখতে পারেন, কপি করে দিতে পারেন। আমি এটা দিলাম। সো দেওয়ার পরে আমি রেস্ট, আমি ইউজ লিঙ্কে দুইটা অফারের কাজ করব একসাথে।
একটার পাশাপাশি দুইটার কাজ করবো ভাই, লাকি বাম্পার ভাই, কেউ মিস করেন না, এটা মিস করলেও ফিস খেয়ে যাবেন। সো এখান থেকে এগ্রিমেন্ট দিলাম, দেওয়ার পরে ইন্টারে ক্লিক করলাম। সো এখন আমাদেরকে এই পেজটা নিয়ে আসবে। সো এখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি অলরেডি ক্লিক করব। আমি বারবার করে বলে দিচ্ছি, আমি যে ভিডিওটা করতেছি সবাই ভালো মনোযোগ সহকারে দেখেন। এখান থেকে আমি বিটগেট অলরেডি ক্লিক করব। সো এখান থেকে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের বিটগেট অলরেডি নিয়ে চলে আসবে, এক্সচেঞ্জারে না কিন্তু অলরেডি নিয়ে চলে আসবে। সো এখানে অ্যাড দেওয়ার পরে এই যে সাইন ইনটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হবে না। সো এটা সাইন ইন করে নিলাম, ফিঙ্গার দিলাম, কমপ্লিটলি ওয়েবসাইটে আমার অ্যাকাউন্ট কমপ্লিটলি হয়ে গেছে। দেখছেন ওয়েবসাইটে আমার অ্যাকাউন্ট কমপ্লিটলি হয়ে গেছে। সো তারপরে কি করব, তারপরে এখানে দেখেন থ্রি ডট আছে, এই ডটে একটা ক্লিক করে দেব। আচ্ছা, ডটে ক্লিক করার পরে এখানে দেখেন ইউজ প্রোফাইল, প্রোফাইলে একটা ক্লিক করবেন বা এটা আপনার করাই লাগবে। ইউজ প্রোফাইলে ক্লিক করে এখানে দেখেন বিট বলে একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন। এই যে জিমেল ভেরিফিকেশন, আমি যেটা শর্টকাটে বুঝিয়ে দিই, জিমেল এখানে সেট করতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হবে না, আপনার কয়েনটা 66 কয়েন কিন্তু আপনি পাবেন না। সো এখান থেকে আমি একটা জিমেল দিব। তো জিমেলটা দেওয়ার জন্য আমাদেরকে কী করতে হবে, টেম্পার মেল ব্যবহার করতে হবে। আমরা অরিজিনাল জিমেল দিয়ে কয়টা করবো, একটার বেশি তো দুইটা হবে না। এটা অরিজিনাল জিমেল দিয়ে কিন্তু আমি প্রায় আরও বেশি করতে পারবো। ওকে, এখান থেকে এটা শুধুমাত্র একটা করা যাবে। সো এটা কপি করে নিলাম, আমি টেম্পার মেলটা কপি করে নিলাম। নেওয়ার পরে ডাইরেক্টলি এখানে চলে আসবো, এখানে আমার টেম্পার মেলটা দিয়ে দিলাম। ওয়েট ওয়েট, হ্যাঁ টেম্পার মেলটা দিয়ে দিলাম। এখানে একটা পাসওয়ার্ড, সো ওইখানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করছিলেন আপনারা ইউজ লিঙ্ক, ওইটা এখানে দিয়ে দিন। ক্যাপচারটা দিয়ে নেবেন সবাই। ভাই আমার ভিডিওটা লং হতে পারে, দেখবেন, না দেখলে কিছু বুঝবেন না। ওকে, আমি ভেরিফিকেশন করে দেই। Verify complete. So এখান থেকে গেট কোডে ক্লিক করব। সো কোডে ক্লিক করার পরে আমরা সেই টেম্প মেলে চলে আসবো। আসার পরে এখানে ইনবক্স, এখান থেকে আমরা লগ ইন করবো। এই যে মেলটা এই যে কোডটা চলে আসছে, মেলে কিন্তু ক্লিক করে দিয়েছি, কোডটা চলে আসছে, ক্লোজ করে দিলাম। আবার এখানে কিন্তু সেই মেলটা কিন্তু আছে, ঠিক আছে, এটা আমি নিয়েছি, সো সমস্যা না। আমি আবার চলে যাব ইউজ লিঙ্কের ভেতরে, কারণ এখানে 1 মিনিটের ভেতরে আপনাকে কোডটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম কোডটা, সো কন্টিনিউ ক্লিক করলাম।
আবার কন্টিনিউ ক্লিক করে এটাকে কেটে দিলাম। সো আমার এখানে জিমেল অ্যাকাউন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, পুনরায় এই প্রোফাইলে উপরে হাত দিবেন, খালি জায়গায় আবার একটা হাত দিয়ে আপনারা যে লিঙ্ক, ওই লিঙ্কটা দিয়ে আপনাদেরকে বারবার ঢুকতে হবে, নাহলে কিন্তু আপনাদের রেফারেলটা কোনো কার্যকরী হবে না। আমি ওই লিঙ্কটা দিলাম, দেওয়ার পরে আমি আবার পুনরায় ওইখানে ঢুকলাম। ভাই অনলি 5-6 মিনিট সময় লাগে, যেহেতু আমি ভিডিও করতেছি যার জন্য একটু বেশি সময় যাচ্ছে আমার। হ্যাঁ, কমপ্লিটলি হয়ে গেছে। সো এখন যেহেতু এখানে আমাদের কাজটা কি, ইউএস লিঙ্কের কাজ, ঠিক আছে? এই ইউএস লিঙ্কের কাজ আমি বোঝানোর ক্ষেত্রে আমাকে একটু লেট হতে পারে ভিডিওটা, হ্যাঁ। সো এই ইউএস লিঙ্কের কাজ, সো আমি ইউএস লিঙ্কে ক্লিক করলাম, এই যে সরি গোতে ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, আমার সার্ভারে লো দিচ্ছে দু এক সময়, আমার সার্ভার দু এক সময় লো দিচ্ছে, যার জন্য একটু সমস্যা করতেছে রে ভাই। আচ্ছা, আমার একটু নেটওয়ার্ক সমস্যা দিচ্ছিল। সো এখানে গোয়ে ক্লিক করব। এই যে এখানে ওপেন আসলে অ্যাপস ওপেন যেটা আসবে ওইটা বাধ্যতামূলক, এখানে একটা অ্যাপস ওপেন আসবে, ওই অ্যাপস ওপেনটা আপনাদেরকে বাধ্যতামূলক না দিলে কিন্তু আপনারা এটা ওপেন করতে পারবেন না আপনার অ্যাপসটা। সো তারপরে কী করব, অ্যালাউ করে দিব। সো অ্যালাউ করার পরে ভাই এটা কিন্তু আপনাদেরকে খুবই প্রয়োজন। সো এখান থেকে একটা টিক করে দিব, দিয়ে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে কেটে দিব আমরা, এখন জয়েন হইব না। এখন আমরা কি করব, এই যে ক্লিক ইন, এটার উপরে একটা ক্লিক করব। দেখেন এইখানে ওই যে টেম্প মেল যেটা নিয়েছিলাম ওই মেলটা এখানে আমাকে দিতে হবে, দিয়ে দিলাম। সো তারপরে এখান থেকে একটা পাসওয়ার্ড, মানে ওই যে পাসওয়ার্ড আমরা সব জায়গায় যেটা ব্যবহার করছি ওই পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করব। এস, আমার পাসওয়ার্ডটা কমপ্লিট আছে। সো এখান থেকে আমি কোডে একটা ক্লিক করে দিব। আবার পুনরায় আমরা টেম্প মেলে চলে আসব। এক সেকেন্ড লাগবে না, এই যে মেল চলে আসছে। সো এখান থেকে কোডটা আবার কপি করব। মাঝে মাঝে একটু লেট করে প্রতিটা, আমার ফোনটা একটু লেট হয়ে গেছে যার জন্য আপগ্রেড দেওয়া হয় না, যার জন্য সমস্যা বেশি। সো এখানে আমি কোডটা দিয়ে দিব, কোডটা দিয়ে দিলাম। এখানে এটা আবার ক্রস করে দিব। এখানে চেকিংয়ে আবার পুনরায় ক্লিক করব আমরা, এই যে চেকিংয়ে আবার পুনরায় ক্লিক করব। দেখি হ্যাঁ এখন অ্যাকাউন্ট হয়ে গেছে। সো যদি আমরা এখান থেকে কেটে দিয়ে আমরা ওই ব্রাউজারে আবার চলে যাই, এই ব্রাউজারে আসার পরে উপরে ক্লিক করব, আপনাদেরকে একটা কথা বলে দেই, এখানে বারবার আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে ঢুকতে হবে। রেফারেল যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্ক দিয়ে ঢুকবেন, না হলে কিন্তু আপনাদের রেফারেল কাউন্ট হবে না, ঠিক আছে? ওইটা সেভ করে রাখবেন, বারবার ওই লিঙ্ক দিয়ে এখানে ঢুকবেন, বারবার ওই লিঙ্ক দিয়ে ঢুকবেন। দেখেন অলরেডি একটা কমপ্লিটলি হয়েছে, এখানে 5 কয়েন পাওয়া মানে আমার প্রথমটা কমপ্লিটলি হয়ে যাওয়া। এখানে যদি কয়েন না আসে তাহলে বুঝবেন আপনার প্রথমটা কমপ্লিটলি হয় নাই। সো পুনরায় তারপরে আমরা কী করবো, জয়েন নাও এটাই ক্লিক করবো। আবার এই যে অ্যাপসে কিন্তু ক্লিক করবেন আপনারা, বারবার বলে দিচ্ছি অ্যাপসে ক্লিক করবেন, এটা বেশিক্ষণ থাকে না তো, এই জন্য দেখাই দিতে আমার নিজের সমস্যা হচ্ছে। সো এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব, ব্যাস অ্যাকাউন্ট কমপ্লিটলি এটা হয়ে গেছে। এই দেখেন আমি আবার ঢুকি, এখানে আবার যাই, ওকে আমি একটা কিন্তু আমার কাজ করে ফেলাম না, আমি লাইফে দেখিয়ে দিব, দুইটা কাজ করব লাইফে সেম দেখিয়ে দেবো। আমি একটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে করলাম আর একটা স্পিডে করব, ঠিক আছে? সো দেখেন এখানে আমার 10 যোগ হয়ে গেছে, এখানে 10 আমার কিন্তু অলরেডি যোগ হয়ে গেছে। আচ্ছা এখানে আর একটা অফার ছিল, এই যে উপরে দেখেন আমার কিন্তু এটা জয়েন হয়ে গেছে, আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। UXLINK season 2, এইটার কাজ, এইটার ভিতরে একটা কাজ ছিল, এই কাজটা আমরা একই সাথে করে নিব, ঠিক আছে? আমি এখান থেকে ইউএস লিঙ্কের আরেকটা আপনাদেরকে কপি আপনাদেরকে দেখাই দিব কোনটা কপি করবেন। ফার্স্টে এটাই কাজ করবেন, সেকেন্ডে হলো ওই লিঙ্কটার কাজ করবেন। সিজন 2 এর একটা কাজ করে নিই আমরা, ঠিক আছে? সিজন 2 এর এই কাজটি, এখানে ডায়মন্ডের তারা গিফট করতেছে, দেখেন এখানে ফলো করতে হবে, শুধু এখানে ফলো করতে হবে, ওকে? সো এটা ফলো করে দেই, সে এখান থেকে আমরা 20টা করে ডায়মন্ডে পাচ্ছি ফ্রিতে। সো পাওয়ার পরে কি করবেন, আমাদের এখন কাজ হয়ে গেছে। এখন কি করব, এই যে উপরে যে এটা আছে, ঠিক আছে, এই যে ডাটা ক্লিয়ার, এটাই আবার হাত দিব, দিয়ে এটাকে ডাটা ক্লিয়ার করে দিলাম। সো একটা কাজ আমার কমপ্লিটলি হয়ে গেছে, আমার ওইটা রেভিনিউ জমা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু বাদে দেখাচ্ছি। সো এটা আমার কাজ হয়ে গেছে। তারপরে কি করব, ইউএস লিঙ্কের কাজটা কমপ্লিট করব। ইউএস লিঙ্কে যাব, এই যে সেটিংয়ে হাত দিব, কর্নারে সেটিং, আমি আবার দেখাই দিই, এই যে কর্নারের সেটিং, ঠিক আছে, এই সেটিংয়ে আমি হাত দিব। আচ্ছা হাত দেওয়ার পরে এখানে দেখেন অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট, এটার উপর একটা ক্লিক করব। এখান থেকে একটু নিচে যাবেন, দেখবেন এখানে ডিলিট ইয়ার অ্যাকাউন্ট, এটা আমি আবার ক্লিক করব। এখন আমি এটাকে ডিলিট করে দিব। সো ডিলিট করার জন্য এখানে তিনটে পারমিশন চাইবে, একটা, দুইটা, এই তিনটে পারমিশন আপনাদেরকে দিতে হবে। টিক দিয়ে দিবেন তিন জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, okay. Delete your account, so complete, এটা কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয়টা চলে যাবো আমরা বিটগেট ওয়ালেটে। সো এখানে তো এই ওয়ালেটটার আমাদের কাজ হয়ে গেছে। সো এই ওয়ালেটটা আমি বাদ দিয়ে আবার একটা অ্যাকাউন্ট ওয়ালেট করব। এখানে আসলাম, এই যে ক্রিয়েট নাও, ফিঙ্গার হ্যাঁ, আমার আরেকটা অ্যাকাউন্ট বিটগেটের অ্যাকাউন্ট কমপ্লিট। ওকে, আমি কিন্তু একসাথে দুইটার কাজ করে দেখাচ্ছি ভাই। আমি যেহেতু কালকে হয়তো 1 ঘন্টায় প্রায় 10-12টার মতন অ্যাকাউন্ট করেছিলাম। সো আজকে আপনাদেরকে দেখাচ্ছি লাইভে, যেহেতু আর সময় আছে 2 দিন। সো এটা কমপ্লিট। তারপর আমি কি করব, ওই যে উপরে টেম্প মেলে চলে যাব। ভাই গোড়া থেকে সব কটাই রিফ্রেশ কিন্তু আপনাদেরকে করতে হবে। ওকে, সব কয়টাই রিফ্রেশ করতে হবে, কারণ এটা গোড়া থেকে শুরুতেই প্রথমে এগুলো কাজটা করে নেবেন। সো এটাকে আমি রিফ্রেশ করলাম, এই যে ইয়েস, হ্যাঁ আমি এটা একেবারে কপি করে রাখলাম, যেহেতু পরবর্তীর জন্য কপি না করে আসতে হয়। সো আমি কী করবো, বিটগেট হয়ে গেছে, আবার বিটগেটে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমি লিঙ্কে করব, আমি আবার লিঙ্কে করলাম। লিঙ্কে একই জিমেইল দিয়ে আমি 6টা থেকে 7টা করে অ্যাকাউন্ট করতে পারবো এই লিঙ্কের। সো আপনি এটা বুঝতেছেন, যদি 10টাও থাকে তাহলে 70টা অ্যাকাউন্ট করতে পারবেন। সো এখানে আমি কি করব, আবার এই সাইন আপ আমি একটু এবার দ্রুত করলাম, ঠিক আছে। সাইন আপ বাংলাদেশ, উপরে নিচে জিমেইল ক্লিক করব। আমার নেটওয়ার্কের আজকে একটু সমস্যা দিচ্ছে, যার জন্য আমার কাজ করতে অসুবিধা হচ্ছে মাঝে মাঝে। আমি আবার পুনরায় দিই, আমি ব্যাক দিয়েছিলাম, কারণ লেট হইলে তো সমস্যা। ভাই ভিডিওটা লং হতে পারে, দেখবেন, না দেখলে কিছু কিছু বুঝবেন না। সো এখান থেকে আমি যে জিমেলটা নিয়েছিলাম SK Sagar 2, আমি এটাই একটা অ্যাকাউন্ট খুলেছি অলরেডি, দুইটা অ্যাকাউন্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি একটাকে নাম দিয়ে দেবো, এক একটা এক এক নাম দিবেন, তবে রিয়েল নাম দিবেন, ঠিক আছে। HABIB Habib Khan, তবে রিয়েল নাম দিবেন। আমি আবারও বলি, রিয়েল নাম দিবেন। আপনি পাসওয়ার্ড একই ব্যবহার করতে পারেন, সমস্যা না পাসওয়ার্ডে, কিন্তু নামে কিন্তু সমস্যা হবে, 100% হবে। কমপ্লিটলি। আমি এই পাসওয়ার্ডটা আজকে ব্যবহার করতেছি, কারণ এই পাসওয়ার্ডটা আমি ব্যবহার করি না, অনেক দিন আগের পাসওয়ার্ড এটা, ঠিক আছে। এই পাসওয়ার্ডে আমি টেম্প মেল দিয়ে যে কাজগুলো করতাম সেগুলো মুখস্থ করে রাখছি, যেহেতু এটা কাজের। স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন একটা, আপনার নাম দিয়ে সেটা মুখস্থ করে রাখবেন, যে আপনি মৃত্যুর আগ পর্যন্ত এই পাসওয়ার্ডটা যেন ভুলবেন না, এমন একটা পাসওয়ার্ড রাখতে হয়। আমার এমন একটা না, কিন্তু আমার কয়েকটা আছে। সো আমি পুনরায় আরেকটা অ্যাকাউন্ট করে নিলাম। সো আবার এর ভেতরে চলে আসবো। অলরেডি এটা রিফ্রেশ দেওয়া হয়ে গেছে। সো আমি তারপরেও আবার একটা রিফ্রেশ দিব, ডাটা ক্লিয়ার করব, ঠিক আছে। তারপরেও আমি আর একটা ডাটা ক্লিয়ার করব, আরেকবার করে নিলাম সেফটির জন্য। ওকে, তাহলে আমি অলরেডি একটা অ্যাকাউন্ট আপনাদেরকে বোঝাই করেছি। এবার আমি কাজ করতেছি, আপনারা দেখেন। পুনরায় আমি লিঙ্কে ক্লিক করব, সেই লিঙ্ক গো।
ভিডিওটা অনেক লং হবে, ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে কাজ স্টার্ট করেন, একেবারে ধমাকা দিয়ে দিন ভাই। এটাকে ক্লিক করব, এগ্রিমেন্ট, ইন্টার, এখানে লগইনে হাত দিব, এখানে ওয়ালেট কানেক্ট, এই যে বিটগেট, বিটগেট ওপেন, অ্যাগ্রিবোল্ট। হ্যাঁ, এখানে সিগন্যাল, এই যে সিগন্যাল যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আপনারা ওপেন হবে না আপনাদের ওইটা, ঠিক আছে? সাইন ইন হয়ে গেছে, এখন আমি এটাকে ওপেন করে দিব, ব্যাস কমপ্লিট, ওপেন অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। তারপরে কি করব, এই যে I drop 3 ডটে ক্লিক করব, ইউএস প্রোফাইলে যাব, এখানে বিনটে হাত দিব, এখানে ওই জিমেলটা দিব, টেম্প মেল আমি যেটা নিলাম এখন, নতুন যে টেম্প মেল দিয়ে কাজ করতেছেন সেটা এখানে দিবেন। আমি যে নতুন টেম্প মেলটা ব্যবহার করলাম সেটা এখানে দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা ওই যে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটি ব্যবহার করব এখানে, সেম পাসওয়ার্ড ব্যবহার করলাম। এখান থেকে I am রোবটে ক্লিক করব। সময় আছে আর মাত্র 2 দিন, যদি কেউ ধামাকা না দিতে পারেন তাহলে কিন্তু ব্যর্থ হয়ে যাবেন। যত খুশি তত ধামাকা দেন। রোবটটা ক্লিক করলাম, গেট কোড, টেম্প মেলে চলে যাব এখন, টেম্প মেলে চলে এলাম। অ্যাড দিবে মনে হয়, স্লো করলে অ্যাড দেয় তো, অলরেডি চলে আসছে। কপি, ক্লোজ, ক্লোজ করে দিতে হয়, তাহলে পরবর্তী কোডটা একটু দ্রুত নিতে পারবেন। এক জায়গায় ক্লিক করি আর একটা হয়ে যায়, দুই এক সময় ভাই একটা হয়। এই যে কনফার্মে ক্লিক করলাম, হ্যাঁ, জিমেল ভেরিফিকেশন কমপ্লিট। সো পুনরায় আমি প্রোফাইলে এখানে ক্লিক করব, আবার ওই লিঙ্কটা দিয়ে যাব, যে লিঙ্কটা দিয়ে আমি সার্চ করে নিয়ে আসলাম, এটা রেফারেল লিঙ্কে চলে যাব। আবার রেফারেল লিঙ্ক বিহিত এখান থেকে ডাইরেক্ট গিয়ে কাজ করলে কিন্তু আপনি রেফারেল কমিশন পাইবেন না। সো এখান থেকে গোতে ক্লিক করব, use link, open your apps. ভাই এই ভিডিওটা পাওয়ার জন্য একজন আমাকে 1000 টাকা দিতে চাইছিল, জানেন না। আমি বলেছিলাম যে আমি সময় পাইলে ভিডিওটা বানাইবো, ঠিক আছে, আমি সময় পাইলে ভিডিওটা বানাইবো। সে আমাকে 1000 টাকা দিতে চাইছিল, কারণ তারা একটা একটা রেফারেল কিনতেছে এখন 20 থেকে 30 টাকা, বুঝতেছেন আপনারা? চেকিংয়ে হাত দিব, এখানে ওই টেম্প মেলটা দিয়ে দেবো আবারও পুনরায় টেম্প মেলটা, পাসওয়ার্ড, ওই যে পাসওয়ার্ডটা আমি ব্যবহার করছিলাম সব জায়গায় যেটা করতেছি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব।
আর এর অনেকগুলো আপগ্রেড আছে, আপগ্রেডগুলো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দিব। ভাই আমার মনে হয় না যে এই আপনার হচ্ছে এই সার্ভের কাজে, এই সার্ভে সরি আপনার আইপির কাজে এটা যে লেভেলে আছে, আমি আপনাদেরকে কি বলবো, মাথা নষ্ট হয়ে গেছে। এর প্রথম সিজনে যারা কাজ করছে সবাই 1 লাখ, 2 লাখ, একজন 11 লাখ, 7 লাখ, 9 বছর এটা ছেলে 15 লাখ টাকা তুলছে এটা থেকে। আপনারা এগুলো হয়তো জানেন না। এখানে অ্যাকাউন্ট কমপ্লিট, আমার একটা অ্যাকাউন্টের কাজ কমপ্লিট। আমি আবার পুনরায় ঢুকে চলে যাব এখানে। সরি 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 সরি, আমি জিমেলে চলে এলাম। এখানে চলে আসবো, এখানে হাত দিব, আবার পুনরায় সেম কাজ করব, সেম কাজ, সেম কাজ। দেখেন একটা কিন্তু অলরেডি, আরে লোডিং হচ্ছে কেন এত? নেট যে ভাই এত সমস্যা করে বাংলাদেশের, বোঝে না। ওয়াইফাই নিচে তাও এটা অবস্থা এরকম। আচ্ছা ইউজ লিঙ্ক একটা কমপ্লিট হয়ে গেছে, জয়েন now open. দুইটাই কমপ্লিট করবেন, না হলে কিন্তু আপনারা ইয়ে পাবেন না, ঠিক আছে। অ্যাডে ক্লিক করব। আরে ভাই হ, আত্মা মাঝে সাটাকলে, হ্যাঁ অলরেডি কমপ্লিট। সো এটা কমপ্লিট, আমার দুইটা কাজ হয়ে গেছে, দেখছেন আপনারা। সো এখানে আমি পুনরায় চেকিং করে নেই, সেটা হয়ে গেলে আমি সিজন 2 এর যে কয়েনটা ওইটা আর্ন করব। ভাই এটা কেউ মিস করেন না। হ্যাঁ এখানে 10 হয়ে গেছে, মানে UXLINK 10 হয়ে গেছে, মানে অ্যাকাউন্ট কমপ্লিটলি হয়ে গেছে। সো তারপরে কী করব, আমি সিজন 2 এর ওইটা নিব। সিজন 2 এরটা আপনাদেরকে দেখিয়ে দিব কোন জায়গা থেকে নেবেন। এইখানে আপনি পেয়ে যাবেন, আপনারা যে অ্যাকাউন্ট অরিজিনাল অ্যাকাউন্ট সেটা থেকে নেবেন। এই যে ফলো করে দিলাম, ব্যাস কমপ্লিট। এই যে অরিজিনাল অ্যাকাউন্ট যেটা থাকবে এখানে ইনভাইট লেখা থাকবে, ঠিক আছে, ইনভাইট লেখা থাকবে। এটা এই রেফারেলটা আপনারা নেবেন, নিয়ে কাজ করবেন, ঠিক আছে। ওই রেফারেলটা নিয়ে কাজ করবেন, ব্যাস কমপ্লিট। আচ্ছা এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পুনরায় আবার এখানে ক্লিক করব। ভাই এভাবে আপনি সারা দিন অ্যাকাউন্ট খুলতে পারবেন আনলিমিটেডলিভাবে। সো এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনারা পরবর্তী থেকে কেউ মিস্টেক করেন, সো ভাই মিস্টেক করেন না, ঠিক আছে, কেউ যেন মিস করেন না। এখানে আমি ওয়ালেটটা কানেক্ট আনকানেক্ট করে দিই। আচ্ছা আমি সব সাইটে করে নিলাম। আচ্ছা অলরেডি দেখেন এখানে আমি কটা দেখেছিলাম 60, আমি কিন্তু দুইটা জয়েন হয়েছে আমার, ঠিক আছে। দেখেন দুইটা জয়েন হয়ে গেছে অলরেডি। হ্যাঁ সো এখান থেকে দেখেন আমি অরিজিনালটা চলে যাচ্ছি। ওকে, এখানে আপনাদেরকে দেখাইছিলাম 22 থেকে অল্প একটু কম ছিল, এখন দেখেন 23 প্লাস হয়ে গেছে। সফটওয়্যারে বুঝতেছেন আনলিমিটেড রেফারেল করে আর্নিংটা করতে পারবেন। আর এটার সময় কিন্তু বেশি নেই ভাই, এটার সময় কিন্তু অনেক কম।
ওয়েব থ্রিতে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। এটা প্রজেক্টের আপনারা তো দেখছেন এর প্রাইসটা কত। এর দ্বিতীয় সিজনে USUY এটা কিন্তু এমনটা বাই প্রাইস আসবে, আমি মনে হয় $1 প্লাস থাকবে। এটা প্রি মার্কেটে এখন বর্তমানে প্রায় $2 $2.5 করে। সো এটা যদি $1 হয় তাহলে এটা $2 $2.5 করে। দেখেন আপনারা কাজ করবেন কি না, মিস করলে ফিস পেয়ে যাবেন ভাইয়া।